আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকে অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেছেন, সেই কমেন্টের রিপ্লাইয়ে বলতেছি, কয়েকজন একসঙ্গে লিখেছেন বাণিজ্যিকভাবে চীন হাঁস অর্থাৎ মাংসর জন্য পারলে লাভ লস নিয়ে একটি ভিডিও দিবেন কাকা। এটি খুব সহজ বিষয় ধরা যায়, কারণ বাণিজ্যিকভাবে যদি চীন হাঁস মাংসর জন্য পালেন লাভ অনিবার্য, এখানে লসের কোনো আশা নাই, লাভ কম বেশি পরিমাণে উপরওয়ালা আপনাদের দিবেনই। তাই যারা ইচ্ছুক চীন হাঁস মাংসের জন্য পালতে পারেন খুব অনায়াসে। আপনাদের মাংসের জন্য যখন চীন হাঁস পালা শুরু করবেন তখন প্রথমে বাচ্চা সংগ্রহ করাটাই আপনাদের সবচেয়ে জরুরি বিষয় হয়ে পড়ব। কারণ মাংসের জন্য যখন আপনি চীন হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন তখন মাতৃ বাচ্চা আপনাকে সংগ্রহ করা যাবে না, আপনি শুধু মাত্রা বাচ্চাগুলাই সংগ্রহ করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যে হ্যাচারির থেকে বাচ্চা সংগ্রহ করবেন সেখানে যাই আপনাকে বলতে হবে, ভাইজান আমি শুধু মাত্রা বাচ্চা নেব, কারণ মাংসের জন্য খামার করব, আমি শুধু মাত্রা বাচ্চার প্রয়োজন, আমাকে মাত্রা বাচ্চা দিতে হবে আপনাকে। ফার্মার যদি এগ্রি হন যে না ফার্ম, উনি যদি হ্যাচারিওয়ালা যদি বলেন যে না আমরা দিতে পারবো বা দিব, তাহলে 100% নিশ্চিন্ত থাকেন যে আপনার ফার্মে লাভ হওয়াটা অনিবার্য। কারণ বর্তমান চীন হাঁসের ফার্ম খুব কম, যার জন্যে বাচ্চাও খালি মাত্রা বাচ্চা সংগ্রহ করাও অল্প কষ্টকর হয়ে থাকে। তো যাই হোক, বাচ্চা যদি সংগ্রহ করতে পারেন, মাংসের জন্য চীন হাঁস পালবেন, তবে মাত্রা হাঁস আপনার কোনো ধরনের হেডেক আনতে হবে না। কারণ বর্তমান বাজার মূল্য অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেছেন। এক ভাতিজা কমেন্ট করেছেন, কাকা আমাদের এখানে 4 কেজি ওজনের একটি হাঁসের মূল্য পুরা 1600 টাকা, 1500 থেকে 1600 টাকা। যদি 1500 থেকে 1600 টাকায় একটি হাঁসের মূল্য হয়, তাহলে 100 হাঁসের দাম পুরা 1.5 লাখ টাকা, 1500 টাকা পিস হলো পুরা 1.5 লাখ টাকা। 3.5 মাস পোষণ করলেই একটি হাঁসের ওজন 4 কেজি হয়ে যাব। আমি 4 মাসই ধরলাম, 120 দিন। যাদের আশপাশ শামুক ঝিনুক মানে সব কিছু আছে, তারা তো একরকম ধরনের ফ্রিতে পালতে পারবেন। তবে একটি বিষয় না জানলেই নয়, আপনারা সবসময় দেখবেন আপনাদের পার্শ্ববর্তী মার্কেট যার ভালো আছে উনি মাংসের জন্য করেন। অনেকেই বিদেশ থেকে কমেন্ট করেছেন, মালয়েশিয়া থেকে, আপনার কানাডা থেকে, ওনাদের বলছি আপনারা করতে পারেন, আপনাদের ওখানে হাঁসের মূল্য বেশি, আরামে করবেন মাংসের জন্য। যাই হোক, বাচ্চা সংগ্রহের কথা বলতেছিলাম। হ্যাচারিওয়ালার কাছ থেকে মাত্রা বাচ্চা সংগ্রহ করবেন, 2 টাকা বেশি দিয়ে হলেও। আর সেই বাচ্চাগুলো খাওয়াবেন ফার্স্ট টাইমে প্রি স্টার্টার দানা 10 থেকে 12 দিন বা 15 দিন খাওয়াবেন, তারপর না, তারপরে খাওয়াবেন আপনি বাচ্চাগুলো স্টার্টার দানা। স্টার্টার 10-12 দিন 15 দিন খাওয়াবেন। তারপরে আপনার গমের ভুসি প্লাস কিছু পরিমাণে স্টার্টার দানা মিক্স দিবেন, বাচ্চাও 1 মাস পার হয়ে যাব। যদি ফ্রি খাবার আছে তাহলে তো কপাল লাখি, আপনার জন্য লাভের পরিমাণ দ্বিগুণ হয়ে যাব। কারণ ফ্রি খাবার খাইলে হাঁসের খরচাটা আরও অনেক কম হয়ে দাঁড়ায়, মানে কমে যায়। তো যাদের ফ্রি খাবার নাই, অর্থাৎ ঘরে আবদ্ধ অবস্থায় পালবেন বা বাইরে আছে ছাইড়ে দেওয়া জায়গা আছে ওইরকম, বা কিছু খাবার পাবো, বা আপনি কাটা কুটা শাক সবজি হাফ জাপ কিন্তু এগুলা সিদ্ধ করে দানার পাশাপাশি খাওয়াইতে পারেন, তাতে আপনার হাঁস আরও স্বাস্থ্যবান হবো। যা করে এরকম ধরনের ফ্রি খাওয়ার জায়গা আছে, দেখাইতেছি আমি যে আমার হাঁসগুলো খাইতেছি, এরকম থাকলে তো কোনো কথাই নাই, সেই ক্ষেত্রে অনেক খরচা কম হয়ে যাব। যাই হোক, বাণিজ্যিকভাবে ফার্ম করা মানে খরচা কোনভাবে কম হয়, সীমিত থাকে, সেইভাবে লক্ষ্য রাখা। কিন্তু আবার এটাও আপনার মানে অভিজ্ঞ মানে অবগত থাকা লাগবে যাতে আমার হাঁসের কোনো ক্ষতি না হয়, যাতে দানার অভাবে হয়তো কাবু হয়ে না যায়। এটা কিন্তু মাথায় রেখেই আপনাকে কাম করতে হবে।
তাই যারা ইচ্ছুক চীন হাঁসের মাত্রা বাচ্চা সংগ্রহ করে এখন থেকেই তৈরি হয়ে যান খামার করার জন্য। আপনাদের কথার উপরে, কমেন্টের উপরে ভিত্তি করে বলতেছি, আমি নিজে করি। চীন হাঁসের মাত্রা হাঁসগুলো আমাদের এখানে খুব বেশি বিক্রি হলে একটি হাঁস 1000 টাকায় বিক্রি হয়, তার বেশি না। কিন্তু আপনাদের ওইখানে যেহেতু 1500 টাকা বা 1400 টাকায় বিক্রি হইতেছে, 1600 টাকায় বিক্রি হইতেছে, সেক্ষেত্রে আপনাদের 100 হাঁসে মাত্রা হাঁস পাললে পোষণ করলে সেখান থেকে প্রায় 1.5 লাখ টাকার মতো আসে। আপনি যদি ঘরোয়াভাবে মানে খালি খাদ্যের উপরে নির্ভর করেও পালেন, তবে আপনার খরচা হইতেছে 60,000 টাকা 3 মাসে, মানে 4 মাসে। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেক লাভ আছে। আমি দেখতেছি 80-90 হাজার টাকা লাভে এসে যায়। যাই হোক, একটা ব্যাচ পাইলে যদি 3 মাস 4 মাসে আপনার 70-80 হাজার টাকা লাভে আসে, তবে এর চেয়ে বেশি আর কি চাই। আমরা তো একটি মাত্রা হাঁস 1000 টাকায় বিক্রি করি, 4 কেজি, 3.5 কেজি, 4 কেজি হাঁস একটা আমরা 1000 টাকা দিয়েই বিক্রি করে দিই কাস্টমারের কাছে, কারণ আমাদের এখানে ওইটাই মার্কেট, আর বেশি না। তাই আপনাদের উপদেশ দিব যারা ইচ্ছুক। ও আরেকটা ব্যাপার রয়ে যায়, আপনাকে কিছু মেডিসিন খাওয়াইতে হবে, সেটা যে ফার্মে থেকে বাচ্চা নেবেন, অর্থাৎ যে হ্যাচারির থেকে, ওনারা বলে দিবেন অ্যান্টিবায়োটিকের পাশাপাশি কিছুগুলো ভিটামিনের কথা। যেহেতু আপনি বাণিজ্যিকভাবে মানে মাংস বিক্রির জন্য পালবেন, তবে কোনো হ্যাচারির কথা মতো মেডিসিন না খাওয়ানি ভালো। আপনি ওনাদের অনুরোধে বাচ্চার যেটা অ্যান্টিবায়োটিক কেউ কেউ কোনো কোনো হ্যাচারির থেকে দিয়ে দেয়, লগে আমরা দিয়ে দেই, অবশ্য সঙ্গে নিয়ে নেবেন অ্যান্টিবায়োটিকটা। ঘরে বাচ্চা নেওয়ার পরে 2 দিন আপনি সেটা বা 3 দিন সেটা ব্যবহার করবেন। ভালো খাদ্য দিবেন, ব্রয়লার স্টার্টার খাদ্য খাওয়ালে সেখানে কোনো ভিটামিনের প্রয়োজন হয় না। স্টার্টার যখন খাওয়া বন্ধ করে দিবেন তখন আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার পার্শ্ববর্তী ওনারা আপনাকে ভালো সাজেশন দিব, সেই হিসাবেই চলবেন। ডাক প্লেগের ভ্যাকসিন ডাক্তারবাবু নিজে এসে আপনাদেরকে দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করবেন। যাই হোক, বলতে বলতে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় টানছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।